Hi friends, সঙ্গীতের হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি বেঙ্গলি ট্রেডিশনাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, methi mourir macher jhol। এই মেথি আর মৌরি দুটোই কিন্তু পেট ঠান্ডা রাখে এই গরমে। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 4 পিস রুই মাছের টুকরো। তোমরা কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু রান্না করতে পারো। তা প্রথমে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এই গরমে খুব একটা তেল মশলা কিন্তু খেতে ভালো লাগে না, তাই মেথি মৌরির পাতলা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো তোমরা, খেতেও স্বাদ আবার হেলদিও রেসিপিটি। তা প্রথমে 2 চামচ তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে হলুদ লবণ মেখে রাখা মাছের টুকরোগুলো ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নেব, লো হিটেও ভাজবো না, হাই হিটেও ভাজবো না। হাই হিটে ভাজলে মাছগুলো উপরে স্কিনটা পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটা কিন্তু ভালো করে আমাদের একইভাবে ভেজে নিতে হবে। গরমের সবজি হলো পটল, সেই পটল দিয়ে আর আলু দিয়ে কিন্তু আজকের এই methi mourir macher jhol রান্না করব। দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই মাছের টুকরোগুলোকে এবার তুলে নিচ্ছি। এবার এই তেলেই কিন্তু আলু পটল আমি একটু সাতলে নিচ্ছি, মানে হালকা করে ভেজে নিচ্ছি। নিয়েছি 3টে পটল, হাফ করে কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ আলু। আলু আর পটল দুটোই কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। হাফ চামচ হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট একটু ভেজে নিচ্ছি, তাতে আলু আর পটলগুলো কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর আলু পটল কিন্তু সুন্দর একটু রঙও এসে গেছে ভাজা ভাজা। এবার 1 টেবিল চামচ তেল আরও গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে এতে ফোড়নে দেব হাফ চা চামচ মেথি। এদিকে আমাদের একটু মশলা বানিয়ে নিতে হবে। মৌরি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে গ্রাইন্ডারে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই মেথি ফোড়নে আমি দিয়ে দেব 2 চা চামচের এই মৌরি, আদা আর কাঁচা লঙ্কা বাটা। মাছের পরিমাণ বা সবজির পরিমাণের উপরেই কিন্তু মৌরি বাটাটি ডিপেন্ড করছে তোমরা কতটা দেবে। এই মৌরি, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে হলুদ লবণ দিয়ে 3 থেকে 4 মিনিট কিন্তু মিডিয়াম হিটে আমি একটু সাঁতলে নেব এই মশলা। এই গরমে কিন্তু এই methi mourir macher jhol কিন্তু একদম perfect recipe. Low to medium হিটে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে মশলা এবার এতে দিয়ে দিব হাফ কুচিয়ে নেওয়া টমেটো। একটি মিডিয়াম সাইজের টমেটোকে হাফ কুচিয়ে নিয়েছি আমি এখানে। টমেটো দিয়েও আবার আমি মিনিট 2 থেকে 3 একটু ভেজে নেব। আবারও কিন্তু গ্যাসের আঁচ কিন্তু কমই রাখছি এখানে। গরম গরম ভাত আর এই গরম মাছের ঝোল দারুণ জমে যায়। 2 থেকে 3 মিনিট টমেটো ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল, যেটা সাতলে তুলে রেখেছিলাম আগে।
আলু আর পটল দিয়ে আবারও 2 মিনিট মিডিয়াম টু লো হিটে কিন্তু একটু ভেজে নেব। আলু আর পটল কিন্তু অলমোস্ট কুক হয়ে গেছে। ঢাকা দিয়ে যখন আমি সাতলে নিয়েছিলাম তখনই আমি কিন্তু লবণ 3 ভাগে ভাগ করে দিয়েছি। এখানে মাছ ভাজবার সময় দিয়েছি, আলু পটল সাতলাবার সময় দিয়েছি, আবার পরে যখন মশলা কষিয়েছি তখনও দিয়েছি। তাই লবণটি কিন্তু তোমরা চেখে নিজেদের পছন্দ মতো পরিমাণ মতোই দেবে। কিন্তু আলু পটলের সাথে মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এতে দিয়ে দিব 1.5 গ্লাস জল। এই মাছের ঝোল কিন্তু পাতলা খেতেই ভালো লাগে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই চাই। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার ভালো করে জাল দিতে হবে। ঝোল ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যারা এই গরমে একটু হালকা খাবার খেতে পছন্দ করো তাদের কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটি। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট একটু মিডিয়াম টু হাই হিটে ফুটিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে তোমরা প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। ব্যাস, ঝোল ফুটে উঠেছে, এবার গ্যাস বন্ধ করে দেব। আর যদি তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলো না, সাথে লাইক আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে কিন্তু ভুলো না।
তা আমার মেথি মৌরির পাতলা মাছের ঝোল কিন্তু একদম তৈরি, গরমের জন্য একদম পারফেক্ট। মোমো করছে মুড়ির গন্ধে পুরো ঘর। তো ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।